আমি চাইব না, একবার নয়ন দুটো কৃষ্ণরে ফিরাইয়ে দে না।
কৃষ্ণ আর তো কিছুই আমি চাই না কৃষ্ণ, আমার নয়ন দুটো ফিরায়ে দে না।
কৃষ্ণ বলছে, ও পিসেমশাই, তুমি নয়ন ফিরে পেতে চাইছো কেন? অন্ধ আছো তো ভালো আছো, তাই না? এই জগৎটা যে কলুষিত কালিমাতে ভরে গেছে, অন্যায় অত্যাচারে ভরে যাচ্ছে ধীরে ধীরে, সেগুলো থেকে তুমি নিস্তার পেয়ে আছো। তুমি কি জন্য নয়ন ফিরে পেতে চাইছো? ধৃতরাষ্ট্র বলছে, কৃষ্ণ রে, আমি একবার নয়ন ভরে দেখতে চাই রে,
দেখতে চাই রে,
যে হরি তার জগৎকে এমনি ভাবে রক্ষা করে,
রক্ষা করে।
যে জগৎ বন্ধু হরি তার ভক্তকে এমনি ভাবে কৃপা করে, সেই জগৎ বন্ধুর হরি রূপ একবার নয়নে ভরে কেড়ে নেব। সেই জগৎ বন্ধু হরি রূপে হেমে
সেই জগৎ
যে হরি ভক্তকে ভক্তকে রক্ষা করে, কৃষ্ণ সেরূপ কৃষ্ণ রেখে দে। ও পিসেমশাই, তুমি যখন নয়নে ফিরে পেতে চাইছো, নয়ন আমি তোমাকে ফিরিয়ে দেব, কিন্তু সেই নয়ন দিয়ে তুমি পৃথিবী দেখতে পাবে না, আর আত্মীয় স্বজনকেও দেখতে পাবে না। সেই নয়ন দিয়ে যার রূপ তুমি দর্শন করবার জন্য নয়ন ফিরে পেতে চাইছো, সেই রূপটা তুমি একবার নয়নে হেরে নেবে। নিতাই গৌর হরি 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 বল। তাহলে ভক্ত যদি ভক্তি, ভগবান ভক্তকে রক্ষা করবেন বাবা, কারণ ভগবানের এটা দায়িত্ব। বাহু দুটি বিস্তারিত করে দাঁড়িয়ে আছে, ভক্ত কখন আমার কাছে আসবে। কিন্তু ভক্ত হওয়াটা কি বড় কঠিন? শুধু তিলক সেবা করেই দুপাতা গীতা কিংবা চৈতন্য চরিতামৃত ভাগবত অধ্যয়ন করলেই বাবা ভক্ত পাওয়া যায় না। ভক্ত হতে গেলে আগে ভক্তিটা আগে অর্জন করতে হবে। ভক্ত হতে গেলে আগে প্রেমটাকে অর্জন করতে হবে, ভালোবাসতে হবে। কোনদিন আমরা বুঝতে পারবো যে ভগবানের প্রতি একটু প্রেম জন্ম হয়েছে? কোনদিন বুঝতে পারবো? একজন মা ছেলেকে কখন ভালোবাসে সেটা ছেলে কখন বুঝতে পারে না? মা যখন কোনো কিছু খাবারটা নিজে না খেয়ে ছেলের জন্য তুলে রেখে দেয়, তাই না? তখন ছেলেটা বুঝতে পারে যে আমার মা আমাকে কতখানি ভালোবেসেছে, ভালোবাসে বলে আমার জন্য খাবার তুলে রেখেছে। নিতাই গৌর হরি বল। তেমনি বাবা রাধে রাধে, যখন কোনো মিষ্টির দোকানে কিংবা ফলের দোকানের সামনে গিয়ে দাঁড়িয়ে কোনো যখন ভালো যখন ফলটা যখন দেখতে পায়, দেখে যদি মনে মনে ভাবতে থাকি যে আমার সেবা করার আগে যদি আমি আমার বাড়িতে গোপাল সেবা দিয়ে যদি প্রসাদ পাই, আমি যেমন ফলটা এখনো সেবা করিনি, আমার বাড়িতে আমার গোপালও তো এখনো পর্যন্ত ফলটা সেবা করেনি। তখন জানবে, আমরা বুঝতে পারবো আমাদের শরীরে ভগবানের জন্য একটু প্রেম জন্ম হয়েছে, প্রেম একটু সৃষ্টি হয়েছে, ভালোবাসতে পেরেছি ভগবানকে। আর সেদিন বুঝতে পারবেন যেদিন কৃষ্ণ নাম শ্রবণ করে নয়নে অশ্রু বাড়ি বরিশন হবে। তুমি নিজে কাঁদো আর ভক্তদেরকেও তুমি কাঁদাও। যেদিন কৃষ্ণ নাম করে কিংবা কৃষ্ণ নাম শ্রবণ করে দু নয়নে অশ্রু বাড়ি বরিশন হয় না, হয় না, হবে না বাবা, সেদিন আমাদের কৃষ্ণ নাম শ্রবণ সার্থক হয় না বাবা। যত পারো কাঁদো, কাঁদলে কি হবে দেখবেন।
হ্যালো জেনারেটর ম্যান, আমাদের যেখানে কীর্তনটা হচ্ছে ওখানে লাইটটা দেন, একটু অসুবিধা হচ্ছে, আপনি একটু লাইটটা দেন। যিনি আমাদের জেনারেটর ম্যান আছেন তিনার কাছে অনুরোধ, আপনি একটু লাইটটা এখানে দেন।
যখন একটু অ্যালাউন্সটা করবেন আমাকে একটু ইঙ্গিত দেবেন, আমি আপনাকে ইশারা করবো, তারপরে আপনি অ্যালাউন্সটা করবেন, ঠিক আছে? রাধে রাধে। তাহলে কাঁদলে কি হয় দেখবেন, নদীতে যখন বান আসে, নদীর তীরে কত নোংরা, কত আবর্জনা, কত কিছু পড়ে থাকে, কিন্তু বাবা যখন বান আসে ওই বানের জলের স্রোতেতে সমস্ত নোংরা আবর্জনাগুলো কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। তেমনি আমাদের হৃদয়রূপী এই নদীতে তো বাবা কত নোংরা, কত আবর্জনা, কত কিছু পড়ে আছে। যত কৃষ্ণ নাম করতে করতে যত আমরা কাঁদবো, দেখবেন হৃদয়ের সমস্ত পাপ তাপ কালিমা, কত নোংরা, কত আবর্জনা সব ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যাবে। তাই করে যত পারো তুমি কাঁদো।
অপরাধ নেবেন না বাবা, এখনকার কীর্তনিয়ারা কাঁদতে জানে না, কাঁদে না। যে যত নাচতে পারবে তার মার্কেটের নাম ততখানি বেশি হবে, যে যত নাচাতে পারবে তার নাম ডাক যশ খ্যাতি তত বেশি হবে। কিন্তু তুমি অর্থ উপার্জন করলে, কিন্তু পরমার্থিক উপার্জনটা তুমি কি করেছো? অর্থ তুমি উপার্জন করছো, ষাট হাজার, সত্তর হাজার, নব্বই হাজার টাকা তুমি নিতে পারো, কিন্তু ভগবানের কাছে গিয়ে, চিত্রগুপ্তের কাছে গিয়ে তুমি কি কৈফিয়তটা দেবে? তুমি যদি জিজ্ঞাসা করে তুমি কখনো নিরামিষ ভোজন করেছো? যদি কখনো গিয়ে জিজ্ঞাসা করে তুমি একাদশী করেছো? যদি কখনো তোমাকে গিয়ে জিজ্ঞাসা করে তুমি ভগবানের সেবা দিয়েছো? কখনো গিয়ে যদি জিজ্ঞাসা করে ভগবানের চরণে এক পাদ চন্দন মাখা তুলসী তুমি দিয়েছো? কি উত্তর দেব বাবা? তাই বলে ভক্তিটা অর্জন করো, ভক্তিটাকে দূরে ঠেলে দিও না। ভক্তিটা পাওয়া খুবই দুর্লভ ব্যাপার। তাই বাবা আসুন, পাপ যদি কেউ করে পাপের ফল ভোগ তাকে করতেই হয়। ভগবান কৃষ্ণচন্দ্র পাপ করেছিল, তার ফল ভোগটা তাকে করতে হয়েছে। যিনি ভগবানের তিনি যদি পাপ কর্ম করে তাকে যদি ফল ভোগ করতে হয়, তাহলে বাবা আমরা তো মনুষ্য জীব। কি যখন গান্ধারীর শতপুত্র যখন চলে গেল, মারা গেল, কৃষ্ণ গান্ধারীর সামনে গিয়ে দাঁড়িয়েছে। গান্ধারী কৃষ্ণকে দেখে কৃষ্ণ ডেকে উঠেছে, পিসিমা। গান্ধারী বলছে, কৃষ্ণ দেখতে এসেছিস? একজন মায়ের কাছ থেকে তার শতপুত্রকে তুই কেড়ে নিলি। মায়ের চোখের সামনে শতপুত্রের চিতাগুলো দাউ দাউ করে জ্বলছে। আরে কৃষ্ণ, তুই এখন দেখতে এসেছিস একজন মা পুত্রকে হারিয়ে কেমন থাকতে পারে? কৃষ্ণ বলে উঠল, পিসিমা কাঁদছো কেন? ওই ধনটা তো তোমার ধন নয়, ওটা যদি তোমারও ধন হতো তাহলে তোমার কান্নাটা সাজতো, কিন্তু ওই ধনটা তো তোমার নয়। তাহলে তোমার যখন ধনটা নয় তাহলে তুমি কেন কাঁদছো? ধনটা তোমার নয় মানে এই যে গান্ধারী শতপুত্রের জননী গান্ধারী, এটা কি গান্ধারীর নিজের পাওয়া বর ছিল বাবা? ছিল না। এই ধনটা তো পাওয়ার কথা ছিল কুন্তি। দুর্বাসা মুনি কুন্তির সেবাতে সন্তুষ্ট হয়ে দুর্বাসা মুনি কুন্তিকে বলে উঠল, মাগো তোমার সেবায় আমি সন্তুষ্ট, একশত ব্যঞ্জন একশো সোনার পাত্রেতে তোমাকে আমি দিতে বলেছিলাম। মা কুন্তি অনেক কষ্ট করে একশত ব্যঞ্জন গ্রহণ করেছিল, কিন্তু একশত সোনার পাত্র জোগাড় করতে পারে না বাবা। নিরানব্বইটা পাত্র জোগাড় করেছিল কুন্তি, আর একটি পাত্র অর্থাৎ পরমান্নের পাত্রের বাটিটা জোগাড় করতে পারেনি কুন্তি। দুর্বাসা মুনি সেবা করতে বসে একশত সোনার পাত্র আছে কিনা ভালো করে গুনে নিচ্ছে। গুনতে গুনতে দেখতে পেয়েছে নিরানব্বইটি পাত্র আছে, পরমান্নের পাত্রের বাটিটা নেই। দুর্বাসা মুনি বললেন, বাবা আমি না তোমাকে বলেছিলাম আমাকে একশত ব্যঞ্জন একশত সোনার পাত্রে দিতে হবে, কিন্তু মাগো তো নিরানব্বইটা পাত্র দেখতে পাচ্ছি, আর একটা পাত্র কোথায়? মা কুন্তি করজোড়ে বললেন, সেদিন আমি ওই পরমান্নের পাত্রের বাটিটা জোগাড় করতে পারিনি হরিবল, তাই ওই উত্তপ্ত পরমান্ন আমি আমার হৃদয় পাত্রের মধ্যে রাখলাম। তুমি এখান থেকে সেবা করুন মুনিবর, এখান থেকে সেবা করুন মুনিবর, এখান থেকে সেবা করুন। একজন মা অতিথি সেবা দেওয়ার জন্য, বৈষ্ণব সেবা দেওয়ার জন্য নিজের হৃদয়ের মধ্যে গরম পরমান্নটা ঢেলে নিয়েছে। দুর্বাসা মুনি বলছে, মাগো তোমার সেবায় সন্তুষ্ট, আমি তোমাকে বর দিতে চাই, যাও স্নান করে এসো। মা কুন্তির স্নানে গেলেন। গান্ধারী মনে মনে ভাবছে, আমার যা কুন্তি সে মুনি আশীর্বাদ পেয়ে যাবে, কিন্তু আমি আশীর্বাদ থেকে বঞ্চিত হয়ে যাবো, এটা তো হতে পারে না। গান্ধারী অপেক্ষা করেছিলেন কখন কুন্তির স্নানে যাবে। গান্ধারী যখন জানতে পারলেন কুন্তি স্নানে গিয়েছে, সেই সুযোগটাই গান্ধারী বেছে নিল বাবা। মাথায় একটি ঘোমটা দিয়ে দুর্বাসা মুনির সামনে গিয়ে বসলেন। আর দুর্বাসা মুনি মনে মনে ভাবলেন কি যে মা স্নান সেরে এসেছি। দুর্বাসা মুনি মা কুন্তি ভেবে গান্ধারীর মাথায় হাত রেখে আশীর্বাদ দিচ্ছেন, মা গো তোমার সেবায় আমি সন্তুষ্ট, তাই তোমার মাথায় হাত রেখে আমি আশীর্বাদ দিলাম, তুমি শতপুত্রের জননী তুমি হবে। গান্ধারী বরটা নিয়ে চলে গেল। বাবা এদিকে কুন্তি স্নান সেরে এসেছে, মুনিবরের সামনে বসে বলছেন আপনি আমায় বর দেবেন বলেছিলেন, বরটা দেন। দুর্বাসা মুনি বলছে বাবা আমি তো তোমাকে বর দিয়ে দিয়েছি। কুন্তি বলছে না মুনিবর আপনি আমাকে বর দেননি। দুর্বাসা মুনি বলছে মা গো ভালো করে ভেবে দেখো, আমি তোমাকে বর দিয়ে দিয়েছি। কুন্তি বলছে না মুনিবর আপনি আমাকে বর দেননি। দুর্বাসা মুনি ধ্যানে যোগে বসলেন, ধ্যানে যোগে জানতে পারলেন যে কুন্তির বরটা গান্ধারী এসে নিয়ে গেছে। মা গো তোমারই বর তোমারই যা গান্ধারী এসে নিয়ে গেছে মা। তবে শোনো মা, ও যখন শতপুত্রের জননী হবে, আমিও তোমার মাথায় হাত রেখে আশীর্বাদ দিলাম, তুমিও পঞ্চপুত্রের জননী তুমি হবে, আর তোমার পঞ্চপুত্রের দ্বারাই ওর শতপুত্র নিধন হবে। কৃষ্ণ বলছে ও পিসিমা, চোরের ধন বাটপাড়ে নিয়ে গেছে, তাতে তুমি কাঁদছো কেন? ওই ধনটা তো তোমার না। এইবারে গান্ধারী বলছি, কৃষ্ণ তুই তো ভগবান, তুই তো সবই কিছু করতে পারিস, আমার একশতটা পুত্রের মধ্যে তুই একটা পুত্রকেও কি তুই ভালো করতে পারলি না? তোর অঙ্গ স্পর্শে তো সব কিছু হয়, তুই একটা পুত্রকে কেউ তুই ভালো করতে পারলি না কৃষ্ণ। আর এখনো শতপুত্র চলে গেছে, আমার চোখের সামনে চিতাটা জ্বলছে, আর এখন তুই দেখতে এসেছিস একজন মায়ের কেমন আর্তনাদ হয়, একজন মায়ের কত কষ্ট হয় সন্তান চলে গেলে, একজন মায়ের কত যন্ত্রণা হয় সন্তান চলে গেলে।
আজকে তুই আমার হস্তিনাপুরটা ধ্বংস করলি। কৃষ্ণ, আমিও তোকে অভিশাপ দিচ্ছি, তোরও একদিন যদুকুল ধ্বংস হবে। কৃষ্ণ, আমি তোর পিসিমা হয়ে তোকে আমি বলছি, তোর যদুকুল ধ্বংস হবে। কৃষ্ণ, আমি তোর পিসিমা হয়ে বলছি, তোর যদুকুল ধ্বংস হবে কৃষ্ণ, হবেই হবেই হবে। তাহলে বাবা, পাপ যদি কেউ করে তার ফল ভোগটা কিন্তু তাকেই করতে হয়। আজ আমরা সেই লীলা বিষয়বস্তু আস্বাদন করব। হরিনাম সংকীর্তন হয়েছিল, বিশ্রাম হয়েছে, আজকে ভক্তগণের প্রসাদের ব্যবস্থা চলছে, প্রসাদ সেবা হচ্ছে, মায়েরা পরিবেশন করছেন। তো ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র পাপ করেছিলেন, পাপ করেছিলেন বলে পাপ মোচনও করেছিলেন যজ্ঞ করে। তাই আমরা সেই যজ্ঞের কথাই আস্বাদন করব। আস্বাদনের বিষয়বস্তু প্রভাস যজ্ঞ। তাই গৌর প্রেমানন্দ হরি হরি হরি।
জয় রাধেশ্যাম, জয় রাধে। মায়ের গানে মুগ্ধ হয়ে প্রীত হয়ে আমার ওই ছেলেটি জয়দেব পাল পঞ্চাশটি টাকা দিচ্ছেন এবং একটি সুন্দর ফুলের মালা এবং ফলের মালা একসঙ্গে গাঁথা আছে, উনি দান করছেন ঈশ্বর সেবার নিমিত্ত। আপনার সবাই মিলে একটু হাত তুলে হরিধ্বনি দেবেন। জয় জয় শ্রী গুরু নিতাই গৌর।
জয় নিতাই, জয় গৌর। শ্যামসুন্দরপুর পাটনা দক্ষিণ পল্লী শশীবেলার মেয়ে শ্রীমতী বৃন্দা দাসী যে মহতি হরিবাসর, সেই হরিবাসরে আমরা আগে দেখেছি দাস সামন্ত সামন্ত আগের ব্যাচে যারা করে গেছেন তারা আমাদের পাড়ার ছেলেদেরকে তিলক সেবা করিয়ে মালা পরিয়ে আমাদের মহতি হরিবাসর।